সুধী দর্শকবৃন্দ, চ্যানেল আনন্দের পক্ষ থেকে আজ আমরা দেখাবো যে আমতলা বাজারে এসবি রোডের দুপাশে যেভাবে ভাঙচুর হয়েছে, আমাদের পঞ্চায়েতের প্রধান নির্মল কর মহাশয় কি বললেন, সেই সঙ্গে আমরা দেখাবো একজন পথচারী তিনি কি বললেন। আসুন আমরা দেখি চ্যানেল আনন্দের পর্দায়।
সরকারি জমির উপরে কোনো পার্মানেন্ট স্ট্রাকচার রাখা যাবে না। আমরা এদেরকে 10 দিন আগে নোটিশ করে দিয়েছি, মিটিং করে বলেছি যে এখান থেকে পার্মানেন্ট স্ট্রাকচার যা আছে সরকারি জমির উপরে রাখা যাবে। আর এই শ্রীধর বংশীধর রোডের দু সাইডের জায়গা কম, এখানে কোনো বাজার বসানো যাবে না। এখানে কোনো বাজার, মাছ, সবজি নিয়ে এই রাস্তা দখল করে মানুষের যাতায়াতকে অসুবিধে করা যাবে না। এতগুলো, দুটো তিনটে, একটা কলেজ, দুটো স্কুল, এইরকম একটা রাস্তা কনজেস্টেড একেবারে এমন করে দিয়েছে যে বাজার বসে, সেই বাজার এখানে বসানো যাবে না। এই সেই অনুযায়ী বেশিরভাগ দোকানদাররাই খুলে নিয়েছে। দু একজন ভেবেছিল হয়তো আমরা কিছু করবো না, তাই ওরা দু একজনের দোকান আছে, আর কিছুক্ষণের মধ্যে তারা নিজে থেকেই খুলে নেবার চেষ্টা করছে। আমরা শুধু পার্মানেন্ট যে স্ট্রাকচার আছে, ইটের বা এমনি টিনের যা স্ট্রাকচার আছে, আমরা বলি।
ভাঙচুর হচ্ছে, পরিষ্কার হচ্ছে, ভালো হচ্ছে। জনগণের ভালো হচ্ছে।
গরিবরা।